শাকিব খান এসে বলে না কেন আমার বউ জড়ায় ধরে দুটো চুমা দেখ আমরা দেখি। কিছুদিন আগে তো পূজা চেরিকে নিয়েও বলা হয়েছিল যে সে মা হতে চলেছে, তার সাথে বিয়ে। আসলে এটা এখন একটা ফাইজলামিতে পরিণত হয়েছে, সবাই বোধহয় ওনার কাছে বিয়ে বসতে চায়, যে এরকম একটা ব্যাপার। শাকিব খান বিয়ে করছে, তা আমি ভাবলাম কি রে ভাই, ওনা এইটা আবার কে? তো প্রায় অনেক মেয়েরাই এই ধরনের কথা বলে যে আমার সাথে শাকিব খানের বিয়ে বা শাকিব খানকে আমার ভালো লাগে। অনেক তো হলো এই ভাইরাল ভাইরাল খেলা। এবং আপনি যেটা প্রসঙ্গটা বলেছেন, সত্যি সত্যি আমি ওনাকে চিনতাম না। গত 2-3 দিন ধরে আমি আসলে খুব বেশি স্টল করি না, সময় পাই না, যেহেতু একটু লেখালেখি করি, নিজের জীবন জগৎ নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো দেখলাম যে শাকিব খান বিয়ে করছে, তো আমি একটু আগ্রহ নিয়ে দেখলাম এটা কে। হঠাৎ করে ওনার দুই বউয়ের তো অত্যাচারে মোবাইল হাতে নেওয়া যাইতো না, সারাক্ষণ ওনারা দুইজন ওনাদের নিউজ দিয়ে তো ঠাসা ছিল। তা আমি ভাবলাম কি রে ভাই, এইটা আবার কে, ওনাকে বিয়ে করতে চাচ্ছে। আচ্ছা বিয়ে করতে চাচ্ছে, দেখলাম ভালো করে বোঝার চেষ্টা করলাম, বোঝার পরে ঠিক বেশি কিছু আমি বুঝলাম না। তো প্রায় অনেক মেয়েরাই এই ধরনের কথা বলে যে আমার সাথে শাকিব খানের বিয়ে বা শাকিব খানকে আমার ভালো লাগে বা ওনার সাথে ছবি করতে চাই বা শাকিব খান স্বামী হলে কেমন হবে, এগুলো তো শুনি, তখন মনে হয় যে ভিউর জন্যই সবাই এগুলা বলে। তার কিছুদিন পরে দেখলাম যে উনি বলতেছে জয় ভাইকে জুতা দিয়ে পিটাবে, থাপড়াবে, সেগুলাও ভাইরাল হইলো। মানে তারপর দেখলাম আরেক নায়িকা তাকে বলল, আজকে আবার আপনি বলতেছেন যে তাকে মামলা করছে। তো আমার কথা হচ্ছে সেই যাকে নিয়ে এত কথা, সেই শাকিব খান কোথায়? ওনাকে কি সত্যিই ওনার সাথে বিয়ে ঠিক হয়েছে কিনা আমি আসলে নিউজটা ক্লিয়ার না। আর ওনাকে আমি মহিলাকে চিনতামও না যে উনি কে। তো যাই হোক, আদৌ বিয়ে ঠিক হয়েছে কিনা আমরা জানি না। এত সুন্দর একটা খবর, সুখবর যে ওনার বিয়ে ঠিক হয়েছে, তাহলে শাকিব খান এসে বলুক যে ওনার সাথে বিয়ে ঠিক হয়েছে, আমরা ধুমধাম করে আমরাও বিয়ে খাই বা ভিডিও টিডিও দেখি, তাই না? আর ওনার সেই দুই বউও তো কিছু বলছে না যে সত্যি সত্যিই কি বিয়ে নাকি, বুঝলাম না কিছু। কিছুদিন আগে তো পূজা চেরিকে নিয়েও বলা হয়েছিল যে সে মা হতে চলেছে, তার সাথে বিয়ে। আসলে এটা এখন একটা ফাইজলামিতে পরিণত হয়েছে, সবাই বোধহয় ওনার কাছে বিয়ে বসতে চায়, যে এরকম একটা ব্যাপার।
এইটা
আমি জানি না তো বিষয়টা, আমি কিভাবে মন্তব্য করব বলেন? ওনাদের কি সত্যি সত্যি এঙ্গেজমেন্ট হয়েছে কিনা বা বিয়ের কথাবার্তা, আমি মনে হওয়া নিয়ে কথা কেন বলবো?
আপনার কি মনে হয়?
আমার যদি একজনের সাথে বিয়ে ঠিক হয়, এটা তো আনন্দের কথা, আমি সবাইকে সারা দুনিয়া ধুমধাম করে জানাই দেবো যে আমার অমুকের সাথে বিয়ে হয়েছে, সেগুলো আপনারা ভিডিও হবে, ভাইরাল হবে, তাই না? ভাইরালে তো নোংরাভাবে মিথ্যা কথা বলে ভাইরাল হওয়ার কি দরকার? এটা হচ্ছে আমার কথা। আমি জানি না, যেহেতু আমি এটা নিয়ে আর মন্তব্য করতে চাই।
তো কিন্তু হুট করে যখনই
হ্যাঁ, তাই তো দেখলাম, আমি তো অবাক হয়ে গেছি। প্রথমে জয় ভাই আসলে আমার দেশি বড় ভাই শরীয়তপুরের, এটা হচ্ছে উনি, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমাদের প্রায় 15-14টা নাটক আছে জয় ভাই আমার অপোজিটে নায়কের ক্যারেক্টার করেছি আমরা, নায়ক নায়িকা। জয় ভাইকে আমি পছন্দও করি, ভালোবাসি, কিন্তু ওনাকে এভাবে করে বলল থাপড়াবে, জুতা দিয়ে পিটাবে, কিছুই বললো না, আচ্ছা গেল এগুলা। তবে আরেকটা কথা, এটা জয় ভাইয়ের উদ্দেশ্যেই বলবো, ভাইয়া তুমি আসলে ওরা যেরকম ভাইরাল হওয়ার জন্য এগুলো বলে, তুমিও এই ভাইরালের জন্য সত্যি সত্যি অনেক আর্টিস্টরা এর আগেও বলেছে যে তুমি মানুষকে অপমান করো বা সত্যি কথাটা বলো। সত্যি কথা বলবে ঠিক আছে, কিন্তু আসলে কিন্তু প্রতিটা মানুষই তার ডার্ক সাইডটা, আমি একটু বলি, ডার্ক সাইডটা বলতে চায় না বা মানুষের সামনে তুলে ধরলে কষ্ট পায়।
আপু আমি একটু একটু হ্যাঁ
তো অনেক তো হলো এই ভাইরাল ভাইরাল খেলা, তোমার দুটা প্রোগ্রামই খুব পপুলার হয়েছে, হচ্ছে, বা এর আগে আমি দেখেছি নায়িকা একা কেঁদে কেঁদে তোমাকে অভিশাপ দিচ্ছে, তারপরে এখন ওরাও এরকম তোমাকে আজে বাজে কথা বললো, থাপড়াবে, জুতা দিয়ে পিটাবে, বিষয়টা শুনতে ভালো লাগে না। তুমি একজন সিনিয়র আর্টিস্ট, তুমি আমাদের বড় ভাই, এইগুলা মানুষ বলে, তুমি আমার দেশি ভাই, সবচেয়ে বড় কথা, আমার কলিগ, আমি যেহেতু ওনাকে চিনি না, তো এগুলোও বলা ঠিক না।
আপু,
আর ওনারও যদি বিয়ে ঠিক হয়, বিয়ে খাবো আমরা, বলবে ধুমধাম করে। শাকিব খান এসে বলে না কেন আমার বউ জড়ায় ধরে দুটো চুমা দেখ, আমরা দেখি সবাই।
না না, এই চুমা আসলে।
না, ফানির জন্য করতে পারে, আমি তো বললাম এনাফ is enough, অনেক হয়েছে ভাইয়া। আসলে মানুষ অনেকে তোমার এগুলোতে অনেক কষ্টও পায়, অনেক কটাক্ষ করে এবং তোমাকে মনে থেকে অভিশাপ দেয়। সো এত অভিশাপ দেয় সবাই। আমি অ্যাজ এ বোন হিসাবে, কলিগ হিসেবে, ছোট বোন হিসাবে, দেশি বোন হিসাবে আমি তোমাকে বলবো এনাফ is enough, এগুলো আর বলার দরকার নাই কাউকে। সবাই তোমাকে অভিশাপ দেয়, এটা আমার ভালো লাগে না। ভাইরালের যে এই যে একটা নেশা, আমি গত নির্বাচনের পরে আমার কেন জানি মনে হলো এত যে সবাই সাংবাদিকরা বিভিন্ন টপিক নিয়ে কথা বলার জন্য আমাকে নক করে, প্রতিনিয়ত আপনারা নক করেন, আমার কাছে মনে হলো যে সবাই শুধু দেখা হলেই বলে তুমি কিছু বলো না কেন, তোমার কথা শুনতে ভালো লাগে, তুমি সবসময় খুব পরিচ্ছন্ন কথা বলো, স্ট্রেট কাট কথা বলো, উচিত কথা বলো, যেটা সত্যি সেটা বলো। এই উচিত কথা বলতে বলতে একটা সময় আমার কাছে মনে হলো যে উচিত কথার ভাই ভাত নাই এবং উচিত কথার শত্রু অনেক, উচিত কথা বললে সবাই দেখতে পারে না, চলন বাঁকা। কিন্তু সারাক্ষণ প্রতিনিয়ত দেখেন সমাজে এত অসঙ্গতি, এত প্রবলেমস, তো একটা সময় আবার এটাও মনে হলো সব কথা সব কিছু নিয়ে আমাকেই কেন কথা বলতে হবে, মানুষ কেন বোঝে না, মানুষ তার প্রবলেমসটা হাতে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেও কেন মানুষ শুধু ভুল করে, ভুল আমিও করি, মানুষকে বুঝতে হয় যে কোনটা ভুল, কোথায় আমার থামতে হবে, এটা ভুল হচ্ছে।